আমরা আল্লাহ পাকের নিয়ামত পাইতেছি, ঠিক না বেঠিক? কে কি করেছে, কে বড়, কে ছোট, এটা আমার আপনার দেখার বিষয় নয়। দেখার বিষয় হয়েছে ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামা ওয়া আহলাহুল বাইতুল জান্নাহ। আপনি হালালকে হালাল জেনে ত্যাগ করতে হবে, হালালকে গ্রহণ করতে হবে, হারামকে ত্যাগ করতে হবে। আচ্ছা বলুন তো দেখি, মদ পান করা হালাল না হারাম? হারাম। সুদ খাওয়া কি? জিনা করা, ব্যভিচার করা, জুলুম করা। কিন্তু যেমনি ভাবে আমার আপনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কত মায়া করেছে দেখেন। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন, সংক্ষিপ্ত সময় বলবো, কেননা আমার সময় 8:30 পর্যন্ত, একটু মনটা পরিবর্তন করে দিবেন। আল্লাহ কিভাবে মানুষকে বানায়, পয়গাম্বরদেরকে কেমনি ভাবে আল্লাহ পরীক্ষা করে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদেরা আগুনের কুণ্ডে নিক্ষেপ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিল, ও জিব্রাইল যাও, আমার বন্ধুকে নমরুদেরা আগুনে নিক্ষেপ করেছে, তুমি গিয়ে তাকে বলো তার কি সাহায্য চাই। সংক্ষিপ্ত সময় বলতেছি। জিবরিল আমিন আসলেন, সালাম দিলেন, জিজ্ঞাসা করলেন, আপনাকে এই মুহূর্তে আমি কি সাহায্য করতে পারি? বলেন না সুবহানাল্লাহ। কি সাহায্য করতে পারি? ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বলেন, হে জিবরাইল, আপনাকে যে আল্লাহ বানাইছে, আমি ইব্রাহিম পয়গাম্বরকে সে আল্লাহ বানাইছে। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হে জিবরাইল, আমি আপনাকে যে আল্লাহ যদি বানাইয়া থাকে, আমি ইব্রাহিমকেও সে আল্লাহ বানাইছে। যদি আমার সাহায্যের প্রয়োজন হয়, তাহলে আমার সেই আল্লাহ আমাকে সাহায্য করবে, কিন্তু আপনার নিকটের সাহায্য আমার প্রয়োজন নাই। কন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন, এত বড় আগুনের কুণ্ড ছিল, দাউ দাউ করে জ্বলতেছিল। তখন জিবরিল আমিন চলে আসে না, আল্লাহ বলতেছে, কুলনা, পড়েন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
হে আগুন, আমি কি তোমাকে আদেশ করলাম? আদেশটা কারে করলো বলেন? কাকে করছে? আগুনকে বলছে। এই কথা শুনেন খেয়াল করে, কাকে বলছে? কে বলছে? কি বলছে? হে আগুন, সাবধান, সতর্ক হয়ে যাও, কেননা আমার বন্ধু ইব্রাহিম খলিল নমরুদের আগুনের কুণ্ডে রয়েছে। তুমি আগুন এমন গরম হইও না, আমার বন্ধু ইব্রাহিম পয়গাম্বরের কষ্ট হয়ে যায়। আল্লাহ, এমন ঠান্ডা হইও না, আমার বন্ধু ইব্রাহিম পয়গাম্বরের কষ্ট হয়ে যায়। না গরম না ঠান্ডা, এয়ার কন্ডিশন এমন হয়ে যাও। আগুন জ্বলতেছে, ইব্রাহিম পয়গাম্বর জান্নাতের বাগানে বসে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। নমরুদকে খুশি করার জন্য এমনি ভাবে চেয়ে দেখতেছে আগুনের কুণ্ডের ভেতরে একটা কাকলাস পানি খা। ওই আগুনের কুণ্ডের পাশে কাকলাস গিয়ে এইভাবে ফু ফু এইভাবে ফুয়াইতেছে। ব্যাঙ পানি খেয়ে খেয়ে ওই আগুনের কুণ্ডের নিকটে গিয়ে প্রস্রাব করতেছে। জিজ্ঞাসা করে, হে কাকলাস, তুমি কেন এইভাবে ফুয়াইতেছ? যে আমি এই জন্যই ফুয়াইতাছি যাহাতে ইব্রাহিম পয়গাম্বরের আগুনটার বেশি দাউ দাউ কইরা জ্বলে। কন্যাউজুবিল্লাহ। আমার ফেরাউন খুশি হয়ে যায়, নমরুদ খুশি হয়, নমরুদ খুশি হয়ে যায়। তারপরে যখন ব্যাঙকে প্রশ্ন করলেন, হে ব্যাঙ, তুমি কেন পানি খেয়ে খেয়ে এই আগুনের ভিতরে এসে প্রস্রাব করতেছ? ব্যাঙ জবাব দিয়েছে, আমি এই জন্যই পানি পান করে এই আগুনের কুণ্ডে প্রস্রাব করতেছি, আমি তো ক্ষুদ্র প্রাণী। আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম খলিলকে নমরুদ আগুনও ফালাইছি, এই জন্যই আমি প্রস্রাব করতেছি। আমি ক্ষুদ্র প্রাণীর আর কতটুকু পানি পান করে করে এসে প্রস্রাব করি, যাতে আল্লাহ এই ইব্রাহিম পয়গাম্বরের আগুনের কুণ্ড নমরুদের নিভে যায়। কোন সুবহানাল্লাহ।
একই প্রাণী সে হইল আগুন দাউ দাউ করে জ্বলতো। এজন্যই কোনো কাকলার যদি এক বাড়িতে মারতে পারেন 10 নেক পাইবেন। আল্লাহ বলে, ব্যাঙ রে, যা যা যা, তুই আমার বন্ধু ইব্রাহিম খলিলের এই আগুনের কুণ্ডে তুই যখন নিয়ত করে এইভাবে প্রস্রাব করতেছ, আমি আল্লাহ তোর প্রস্রাব পাক করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। একই প্রাণী, সবাই একই, আমরা মানুষ স্টেজের নিচে সামিয়ানার তলে বসলাম, কেউ আসবো আওয়াজ শোনার জন্য, কেউ আসবে আমল নিয়ে যাওয়ার জন্য, ঠিক না বেঠিক? কেউ আসবে গো, আসলাম বসলাম শুই না গেলাম, এই পর্যন্তই শেষ। যেমনি ভাবে কাকলাসের নিয়ত আর ব্যাঙের নিয়ত এক হতে পারে নাই, আমি আপনিও মানুষ, আমার নিয়ত আপনার নিয়ত এক নাও হতে পারে। হ্যাঁ যুবক ভাইয়েরা, মা বোনেরা, আমরা যতক্ষণ পর্যন্ত দুনিয়ার জমিনে থাকবো, হর হালাতে বেশি বেশি করে জিকির করব, স্বামীর খেজমত করব এবং আল্লাহ পাকের নামের জিকির যখন করব, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। এইখানে আমরা কেউ বলতে পারবো না আমরা জাহান্নামী না, বলতে পারবে? আমার আপনার যে ইবাদত, আমার আপনার যেই চরিত্র, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি যখন তোকে প্রশ্ন করব যেই দেহতে তোমার শ্বাস প্রশ্বাসটা গিয়েছিল, তুমি যখন বেশি রানিং করছিলা, দৌড়াইছিলা, ঘন ঘন শ্বাস ছেড়েছিল, ওই নেয়ামতের তুমি শুকরিয়া আদায় করছো যে আল্লাহ না, তাইলে তোমার এই জিভটার ভিতরে কড়া না তিতা, ফাংসা না মিঠা, স্বাদ না বেস্বাদ, কি বলেন? এই জিভটাত লাগাইলে বলা যায়। আল্লাহ বলে, তোমার জিভের শুকরিয়া আদায় করছো যে আল্লাহ না, তাইলে তোমাকে যেই দুইটা চক্ষু আমি আল্লাহ দিলাম, এই দুইটা লাইট কোনোদিন তুমি ব্যাটারি দিয়া চার্জ করছো নি? আল্লাহ গো না। তাইলে তোমার এত সুন্দর করে বানাইলাম, এত নাজ নিয়ামত দিলাম, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা অনেক পুরুষ আছি, অনেক মা বোনেরাও আছে, কিছু পাওয়ার পরেও তারা শুকরিয়া আদায় করে না, ঠিক না বেঠিক? স্বামীর সমর্থন নাই। কথায় কথায় যদি আমার মা বোনেরা স্বামীরে কষ্ট দিয়া বলেন, আচ্ছা গো, আমনের কাছে আমি আইসা এই 30 বছর জীবন যাপনের ভিতরে একদিন বালা একটা কাপড় আইনা দিলেন না, একদিন বালা একটা ব্লাউজ বানাই দিলেন না, ভালো একটা শাড়ি কিনা দিলেন না, স্বামীর যদি সমর্থন না থাকে তাইলে স্বামী এই কথাটা শোনার পরে খুশি হইব না বেজার হইব? কেন কষ্ট পাইব? ওয়ানতুম লিবাসুল্লাহুন্না, মা বোনেরা হচ্ছে লেবাস। প্রত্যেকটা স্বামী চায় আমার এই লেবাসটা সুন্দর করে রাখি, তাকে অলংকার দিয়ে জড়ায় রাখি, ঠিক না বেঠিক? মা বোনেরা, অনুরোধ করে বলবো, আপনারা এই কথাটা বলার পরে যদি আপনার স্বামী মনে কষ্ট নেয় এবং মনে মনে এই করে যে আল্লাহ তুমি আমার ক্ষমতা দিলা না, আজকে আমার অর্ধাঙ্গিনী আমাকে যেই কথা বলল, মনের খেদে যদি সে অন্য কিছু কইরা ফেলায়, শয়তানের প্রবঞ্চনায় পড়ে, তাহলে এটার দায়ী কে? যিনি বলেছেন। কাজেই ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, মা বোনেরা সবরে থাকবেন। কেন থাকবেন? আপনারা ইতিহাস জানেন, কাঠুরিয়ার স্ত্রীর খবরও আপনারা জানেন, কিন্তু জানার পরও আমি সংক্ষিপ্ত সময় রয়েছে, এর ভেতরে আমি বলবো, কাঠুরিয়ার স্ত্রী কি করতেন? স্বামী যখন জঙ্গলে কাঠ কাটতে যাইতেন, সে আসার পূর্বে একটা গামছা রাখত, একটা লাঠি রাখত, মুগুর রাখত, আর একটা রশি রাখত। হে মা বোনেরা, অনুসরণ কইরেন, দেখবেন আপনারা খাতুনি জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে জান্নাতে যাইবেন। বলেন সুবহানাল্লাহ। এ মা বোনেরা, আপনারা কয়দিন উপবাস থাকেন? যিনি নারীকুলের জান্নাতের সর্দারিনী খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতের সর্দার হবে, আপনারা কি ওই জান্নাতের সর্দারিনীর সাথে জান্নাতে যাইতে চান না? যদি চান, তাহলে এই দুনিয়ার কষ্টটা ক্ষণিকের মনে করবেন, যেমনিভাবে বিদ্যুৎ চমকানের পরে ঠাড়া পড়ে, এতটুক সময় না স্বামী স্ত্রীর জীবন। দেখতে দেখতে সময় অতিবাহিত যায়। এই 2023 সাল শেষ হইলে আমার বক্তৃতার বয়স 33 বছর যাইব গা। কন্যা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আমি জীবন মাত্র শুরু করছি।
বাংলাদেশের কোনো ডিস্ট্রিক্ট, কোনো জেলা, উপজেলা, আমার প্রত্যেকটা থানায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দোয়ায় আমারে দিছে। এটা আপনাদের দোয়া। আমি কোনোদিন বলি নাই বড় আলেম হইতে পারি নাই, কিন্তু আপনাকে দোয়া আছে। হ্যাঁ মা বোনেরা, ভালোভাবে শুনবেন, অন্তরের কানে শুনবেন। যখন স্বামী কাঠ কেটে আসতো, আসার উপরে জিজ্ঞাসা করছে, গো কেন এখানে লাঠি, কেন রশি, কেন উজুর পানি, আবার গামছা? বলে, আপনি সমস্ত দিন ক্লান্ত পরিশ্রম করেছেন, জঙ্গলে কাঠ কাটছেন আসছেন, আমি এই জন্যই এই রশি রাখছি, এই মুগুরটা রাখছি, অজুর পানিও রাখছি, গামছাও রাখছি। এতে যদি ও স্বামী আমার কোনো ত্রুটি হয়ে যায়, আপনি যদি রাগ হয়ে আমারে মারতে চান আর ভয়ে যদি আমি দৌড় দিই, এজন্যই গো স্বামী আমি রশিও রাখছি, অজুর পানিও রাখছি, গামছাও রাখছি, লাঠিও রাখছি। আপনি যখন, আমি যদি আপনার ভয়ে দৌড় দেই, এই রশি দিয়া হাত বাঁধবেন, এই রশি দিয়া পাও বাঁধবেন, তার উপরে আপনি আমাকে এই লাঠি দিয়ে আঘাত করবেন। আচ্ছা বলুন তো দেখি, যে স্ত্রী স্বামীর জন্য এই জিনিসগুলো প্রস্তুত কইরা রাখে, ওই স্ত্রীকে স্বামী মারতে পারেনি। তার কারণ হচ্ছে কেন? ওই স্ত্রীর এই সুন্দর ব্যবহার দেখে, এই আখলাক দেখে, চরিত্র দেখে স্বামী খুশি হয়ে যায়। স্বামী কান্দে, আল্লাহ গো, আমার স্ত্রী আমাকে কত ভালোবাসে, কত মহাব্বত করে, তুমি সাক্ষী রইলা তোমার বন্ধুর খাতিরে আমার স্ত্রীর জীবনের গুনাহ মাফ করে তুমি জান্নাতি মেহমান বানাই দিও। বলেন সুবহানাল্লাহ। হে মা বোনেরা, তাহলে নবীর মেয়ে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত কষ্ট করেছেন। ছিঁড়া কাপড় দিয়ে ঘরে বসে থাকতেন, সতর ঢাকার মতো ব্যবস্থা ছিল না, সেই পরিবেশও ছিল না, কত কষ্ট করেছেন। একদিন হঠাৎ করে নবীজি আমার ফাতেমার বাড়িতে চলে গেল, গিয়ে দরজায় নক করলো, ডাক দিল, মা গো, ও মা, তুমি ঘরের দরজা খুলে দাও। আস্তে করে শব্দ আসলো, বাবা গো, কেমন করে দরজা খুলে দিব?
ও বাবা, নবীর মেয়ের তো যেই বস্ত্রখানা, যেই কাপড়খানা আমি দেখেছি, যদি উপরে ডাকি নিচে ডাকার ব্যবস্থা নাই, নিচে পড়লে উপরের ব্যবস্থা নাই। নবীজি আমার পাগড়িখানা এমনি ভাবে চাদরখানা যখন দিয়ে দিলেন, দেওয়ার পর মা বোনেরা ওইটা পরে যখন ঘরের দরজা খুলে দিল, নবীজি আমার খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারার দিকে তাকাইয়া নবীজি আমার চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। এই নবীজি আমার দুনিয়ার জমিনে যদি না আসতেন, সৃষ্টি না করতেন, কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি করতেন না। मोहम्मद को अगर पैदा न करते, ज़मीं ও आसमां पैदा न करते। আমি যদি আমার বন্ধুকে না বানাইতাম, আমার বন্ধুকে যদি সৃষ্টি না করতাম, আরশ কুরসি লৌহ কলম গাছপালা তরুলতা ইত্যাদি কোনো কিছুই সৃষ্টি করতাম না। ওই দিনের নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, বরকতের নবী খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারার দিকে তাকাইয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, মা, মা গো, ও মা, তোমার কি অসুখ হয়েছে গো মা? মা গো, তোমার চেহারার গোশতগুলো হাড়ের সাথে লেগে গিয়েছে, চক্ষুগুলো গর্তের ভিতরে প্রবেশ করে গিয়েছে। মা, কি অসুখ হয়েছে তুমি জলদি করে বলো, কেন তুমি আমাকে বলো নাই? নবীজির জীবনের চাইতেও বেশি ফাতেমাকে ভালোবাসত। নবীজি আমার যখন এইভাবে কাঁদতে লাগলেন আর ডাক দিয়ে বলতে লাগলেন, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, আব্বা গো, নবীর মেয়ে বড়ই সুখে আছে। ও আব্বা, আজ থেকে এক সপ্তাহ অতিবাহিত হয়ে যায়, নবীর মেয়ে ফাতেমার ঘরে কোনো খাবার নাই। মা গো, হাসান কই, আমার হুসাইন কই? ডাক দিয়ে বলে, আব্বা, ওই পাশের রুমে তারা হাসান হুসাইন, তারা দুই ভাই ক্ষুধার তাড়নায় গলা কাটা মুরগার ন্যায়, ওই গলা কাটা মুরগার ন্যায় তারা ছটফট করতেছে। কন আল্লাহু আকবার। নবীজি আমার গিয়েছে দুনো ভাই অজ্ঞানের মতো পড়ে রয়েছে, কেননা ক্ষুধার্ত। ক্ষুধার কি জ্বালা, ক্ষুধার কি যন্ত্রণা, ক্ষুধার্ত মানুষ ছাড়া তারা কোনো অনুভব করতে পারবে না, ঠিক না বেঠিক? দেখেন বাজারে জঙ্গলে কিছু পাগল আছে, পচা গলা যা পাইব, ক্ষুধার তাড়নায় এইটাই খাইব, মাছ চপটি গেলে কাঁচা মাছগুলি হাতে লইয়া খাইব। ক্ষুধা এমন একটি যন্ত্রণা। নবীজি ডাক দিয়ে বলে, হে হাসান, হে হুসাইন, নানা তাকাও, চেয়ে দেখো তোমার নানা এসেছে। চক্ষু খুলে আস্তে আস্তে করে বলে, নানা গো, জানুনি, আজ থেকে এক সপ্তাহ যাবত, এক সপ্তাহ অতিবাহিত হয়ে যায়, আমাদের চুলার কোনো আগুন ধরে না। নানা গো, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। আমাদের পাশে ইহুদির বাড়ি রয়েছে, বহু বাগান রয়েছে, যাও যাও, ইহুদির বাড়ি থেকে আমাদের জন্য খেজুর নিয়ে আসো। আমরা খেজুর খাওয়ার পর হয়তো ক্ষুধাটা নিবারণ হবে। নবীজি আমার পথ চলতে চলতে ও ইহুদির বাড়িতে গেলেন, গিয়ে বললেন, এই বাড়ির মালিক কোথায়? আমি এসেছি, আমাকে কিছু খেজুর দেওয়া যায় কিনা? বলে, এই বাড়ি থেকে কাজের বিনিময়ে দেওয়া হয়, বিনা কাজে কোনো কিছু দেওয়া হয় না। কন্যা আল্লাহু আকবার। কি করতে হবে? ওই যে পাশে ইন্দ্রা রয়েছে, ওই ইন্দ্রা থেকে পানি উঠাইতে হবে। ঠিক আছে, আমাদের 5 কেজি বালতি 70 বালতি পানি উঠাইলে খেজুর পাওয়া যাইব। নবীজি আমার পেট মুবারকে নবীজি উপবাস, পাথর বেঁধে রেখে দিয়েছে, সোজা হইতে পারে না, কিন্তু নানা নাতির মহাব্বতের শেষ নাই। নবীজি আমার যখন পানি বালতি দিয়ে ইন্দ্রা থেকে উঠাইতে আরম্ভ করলেন, পানি উঠাইতেছে, আল্লাহ বলে, আমার বন্ধুর কষ্ট আমার সহ্য হয় না, হে জিবরাইল যাও ওই বালতির রশি কেটে দাও, আমি আল্লাহ আমার বন্ধুর কষ্ট সহ্য করতে পারি না।
ইন্দ্রার ভেতরে বালতি পড়ে গেল। চাকর গিয়ে ইহুদিকে বলল, আপনার ইন্দ্রা থেকে পানি উঠানোর জন্য যেই দুর্বল লোকটাকে দিয়েছেন, পানির সমস্যা হচ্ছে, রশি ছিঁড়ে বালতি ইন্দ্রায় পড়ে গিয়েছে। ইহুদি দৌড়াইয়া এসে রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিনকে এমন ভাবে থাপ্পড় মারলেন, নবীজি আমার জমিনে লুটাইয়া পড়েছে। কি রকম নবীজি আমার আস্তে আস্তে করে উঠলেন, ডাক দিয়ে ইহুদির পাশে গেলেন, গিয়ে ডাক দিয়ে বলে, ভাই ইহুদি, তুমি যে হাত দিয়ে আমাকে থাপ্পড় মেরেছো, ভাই তোমার হাতে ব্যথা পেয়েছো, তুমি আমাকে ক্ষমা করে দিও। হ্যাঁ মুসলমানেরা, ক্ষমা চাইব যিনি, আর ক্ষমা চাইল কে? যে রহমাতুল্লিল আলামিন, এত বড় পয়গাম্বর, যার খাতিরে সব কিছু আল্লাহ পাক সৃষ্টি করলেন, ওই নবীজি যখন ইহুদিকে এই কথা বললেন, ইহুদি আশ্চর্য হয়ে গেল আর বলতে লাগলো, হায় হায় হায়, অপরাধ করেছি আমি আর ক্ষমা চাইনি, এটা তো সাধারণ মানুষ নয় যে আপনি একটু অপেক্ষা করেন। ইহুদির মা ইঞ্জিল কিতাব পড়তেন, দৌড়াইয়া গিয়া ডাক দিয়ে বলে, মা গো, ও মা, জীবনে বহু মানুষ দেখেছি, এমন মানুষ তো কোনোদিন দেখি নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও মা, কেমন মানুষ? মা, ওই বৃদ্ধা লোকটা, বয়স্ক লোকটাই খেজুরের বিনিময়ে পানি উত্তোলন করতেছে ইন্দ্রা থেকে, হঠাৎ করে রশি ছিঁড়ে গিয়েছে, ইন্দ্রায় পড়ে গেছে বালতি। আমাকে যখন গোলাম বলল, আমি গিয়ে আমার গায়ে যত জোর ছিল লোকটাকে থাপ্পড় মেরেছি, আর লোকটা জমিনে লুটাইয়া পড়ে গেল। ও কিছুক্ষণ পর লোকটা উঠে আমার নিকটে এসে বলতেছে, ইহুদি ভাই, তুমি আমাকে যে হাত দিয়ে মেরেছ, মনে হয় তোমার সেই হাতে ব্যথা পেয়েছো, তুমি আমাকে ক্ষমা করে দিও। মা গো, অন্যায় করেছি আমি, আর ক্ষমা চাইনি, এটা কেমন মানুষ? ইহুদিকে ডাক দিয়ে বলে, তুমি অপেক্ষা করো, এই মানুষ সাধারণ মানুষ নয়। ইঞ্জিল কিতাব খুলে দেখে দিনের নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, বরকতের নবীকে ছাড়া আর কেউ হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, যাও জলদি করে, কি কাজ করেছো গিয়ে তুমি জিজ্ঞাসা করো, তার নাম কি, তার পরিচয় জানো। যখন ইঞ্জিল কিতাবে মা যা পেয়েছে, যখন জিজ্ঞাসা করলো, ঠিক পরিচয় দিয়েছে। আবার গিয়ে দৌড়াইয়া বলতেছে, মা গো, ও মা, ইনজিল কিতাবে যা তুমি দেখেছো এটাই তো জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। মা ধিক্কার দিয়ে বলেন, হে সন্তান, আমি ওই মুহূর্তে তোমাকে সন্তান হিসাবে স্বীকৃতি দিব। কোন হাত দিয়ে তুমি আমার নবীজির গায়ে থাপ্পড় মেরেছো? বলে, মা গো, এই হাত দিয়া। কয়, তুমি যদি আমার সন্তান হতে চাও, এখন তুমি দাও নাও, গইরার উপরে উঠাইয়া তুমি এই বেয়াদবি হাতটা কেটে দাও। কন্যা সুবহানাল্লাহ। দিনের নবীর নিকটে অপরাধ করার বিনিময়ে মা হুকুম করলেন, ইহুদি হাতটা কেটে দিলেন। কবজা জমিনে পইরা লাফাইতে লাগলেন, দৌড়াইয়া গেছে যে নবীজি আমার, আমার মা এতদিন পর্যন্ত অপেক্ষা করেছে শুধু আপনার জন্য, আপনার নিকটে কালেমা পড়বে, ঈমান আনবে। কন্যা সুবহানাল্লাহ। ইহুদিকে নবীজি আমার ডাক দিয়ে বলে, এ কি করলে? এ হাতের কবজি কোথায়? যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে হাত দিয়ে আপনাকে আঘাত করেছে, আমার মা বলেছে এই বেয়াদবি হাতটা না রাখতে, কাইটা ফালাই দিতে। নজু হুজুর গো, আমি ওই বেয়াদবি হাতটা কাইটা ফালাইছি। নবীজি আমার ডাক দিয়ে বলে, কি করলাম? আসো, জলদি করে আসো, পানি নাও, তুমি ওযু বানাও। ওযু বানানোর সাথে সাথে নবীজি আমার যখন হাতটা এখানে ধরলেন, সাথে সাথে ইহুদির হাত ভালো হয়ে গেল। কন্যা সুবহানাল্লাহ। আর পরে নিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। এই কালেমা বয়ানে আছে না নাই? এই কালেমার দাওয়াত দিতে কারা বাড়িয়ে বাড়িয়ে যায়? যারা কেউ মাসে 3 দিন, বৎসরে কমপক্ষে এক চিল্লা, জীবনে কেউ 3 চিল্লা লাগাইছে। ওই চিল্লাওয়ালা লোকগুলো গাটুরিগুলো কান্দে বহন করে মাথায় নিয়ে মসজিদে গিয়ে গিয়ে আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সময় যেমনি ভাবে তারা ব্যয় করে, আল্লাহ বলে প্রত্যেকটা কদম যখন ফালাই, ডান পাওটা উঠাইয়া বাম পাওটা ফালানোর পূর্বে আমি আল্লাহ তার সমস্ত গুনাহ মাফ করে দেই।
এই দুনিয়ার জীবনে এত বড় লাভের কাজ আমরা কেউ করতে চাই না। আমরা মনে করি হায় হায় হায়, যারা বাদাইম্মা মানুষ, কাম করতে ভালো লাগে না, তারাই তো তাবলিগো যায়। এই দিনের দাওয়াতটা হচ্ছে নবীওয়ালা কাজ, এই দিনের কাজটা হচ্ছে আল্লাহওয়ালা কাজ। যখন ওই মানুষগুলো দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে, আমি আপনি পড়লাম লা ইলাহা, ওই লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত 12টা শব্দ, 12টা হরফ রয়েছে। বুখারী শরীফের হাদিস। যখন আমি আপনি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়লাম, আল্লাহ বলে, বান্দারে, আমি সাথে সাথে তোমার 12 মাসের গুনাহ মাফ করে দিলাম, এবং আবার ওই গুনার জায়গাটা আমি আল্লাহ নেকে ভরপুর করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এত দামি কাজগুলো আমরা করতে চাই না। আমাদের ইমান জং পড়ে গিয়েছে, মরিচা ধরে গিয়েছে। আমার আপনার জিকির ভালো লাগে না, আমার আপনার দিনের কাজ ভালো লাগে না, আমার আপনার দাওয়াতের কাজ ভালো লাগে না। হ্যাঁ ভাইরা, একটা দিন যদি আপনি দিনের ওই দায়ীদের সাথে গিয়ে আসরের পরে মাগরিব পর্যন্ত গাশত করছেন, এই সময়টা আমার আল্লাহ বড় পছন্দ করে নিয়েছে। তার কারণ কি? তার প্রমাণ দলিল বহু আছে, কিন্তু সময় নাই। শুধুমাত্র একটি ঘটনা সংক্ষিপ্তভাবে বলবো। বাপ ছিল ডাকাত, সে জীবনে কোনো ভালো কাজ করে নাই। তার স্ত্রী ছিল প্রেগনেন্ট অবস্থায়। কয়, জানি না গো, আমার জীবনে আমার জানা সত্ত্বে কোনো ভালো কাজ করি নাই, তবে তোমাকে ওয়াদা কইরা যাই, জানি না কোন দিন জানিয়া আমাকে মানুষ শেষ কইরা ফালায়, যদি আমি মৃত্যুবরণ করি, তোমাকে ওসিয়ত করে গেলাম, আমার এই সন্তান আলা মেয়ে হোক ছেলে হোক, তাকে মাদ্রাসায় ভর্তি করাইবা, তারে কোরআন শিক্ষায় শিক্ষিত করবা। কিছুদিন পর লোকটা মৃত্যুবরণ করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন কিছুদিন পরে স্ত্রী সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হইল, আস্তে আস্তে করে বড় হইতে লাগলো। কিন্তু